কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer sign এর জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মে মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ বর্তমানে তো আপনারা জানেন আপনাদের শনির ঢাইয়া চলছে। এর সাথে সাথে আপনাদের ভাগ্যস্থানে রাহু এবং বুধের জড়ত্ব যোগ, রাহু মঙ্গলের অঙ্গারক যোগ, কর্মস্থানে সূর্য শুক্রের দারিদ্র যোগ এবং বৃহস্পতি রাশি পরিবর্তন করে মাসের শুরুতেই আপনাদের লাভভাবে গোচর করেছে। একই সাথে বুধাদিত্য যোগ এবং লক্ষ্মী নারায়ণ যোগের সাথে সাথে মালব্য নামক রাজযোগও থাকছে। তাহলে একাধিক যোগ সম্বলিত এই মে মাস কতটি গুরুত্বপূর্ণ আপনারা মর্মে মর্মে উপলব্ধি করবেন। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মগত ছক বা ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আপনারা আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো, অনলাইন কনসালটেন্সি নিতে পারেন, ফেস টু ফেস মুখোমুখি সাক্ষাৎ করতে পারেন আমাদের চেম্বারে এসে। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা চতুর্থতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি চন্দ্রদেব। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ সালের পয়লা মে গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসেই থাকছে চার লেখা, গুলিয়ে ফেলবেন না, এটিই আপনাদের প্রথম ভাব। যেখানে কেতু বসিয়া বসে আছে সেটি আপনাদের থার্ড হাউস, অর্থাৎ সাহস এবং পরাক্রমের ভাব। পুরো মাসটি জুড়ে কেতু এখানেই থাকবে। শনি আপনাদের এইট হাউসে গোচর করছে, এখানেই পুরো মাসটি জুড়ে শনি থাকবে, শনির ঢাইয়া তৈরি করে। রাহু মঙ্গল বুধের সংযোগ থাকছে আপনাদের ভাগ্যস্থানে। এখানে রাহু বুধের জড়ত্ব যোগ থাকবে দশ তারিখ পর্যন্ত। দশ তারিখের পর বুধ চলে যাবে আপনাদের টেন্থ হাউস কর্মস্থানে এবং সূর্যের সাথে সম্মিলিত হয়ে বুধাদিত্য যোগ এবং শুক্রের সাথে সংযুক্ত হয়ে Lakshmi Narayan Yog তৈরি করবে উনিশ তারিখ পর্যন্ত। আবার একত্রিশ তারিখের পর মাসের অন্তিম দিনে বুধ গোচর করে যাবে আপনাদের লাভভাবে। তবে মঙ্গল এবং রাহুর অঙ্গারক যোগ পুরো মাসটি জুড়েই আপনাদের লাভভাবে সংগঠিত হচ্ছে। সূর্য শুক্রের দারিদ্র যোগ থাকবে চোদ্দ তারিখ পর্যন্ত। চোদ্দ তারিখের পর সূর্য বৃষভ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের লাভভাবে গোচর করে যাবে আর শুক্র মালব্য নামক একটি Rajyog তৈরি করে উনিশ তারিখের পর আপনাদের লাভভাবে গোচর করে যাবে। বৃহস্পতি মাসের শুরুতেই পয়লা মে রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করেছে।
আমরা প্রথমেই আলোচনা করব বৃহস্পতিকে নিয়ে। বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে পয়লা মে এবং আপনাদের লাভভাব অর্থাৎ ইলেভেন্থ হাউসে গোচর করেছে বৃষভ রাশির ঘরে শুক্রের গৃহে। আমরা জানি পরাশর বিজ্ঞান, জ্যোতিষশাস্ত্র বা আপনারা কেপি চার্ট বলুন বা লাল কিতাব বলুন, উভয় ক্ষেত্রেই একটি কথা কিন্তু স্বীকার্যের বিষয় যে ইলেভেন্থ হাউস প্রফিটের হাউস, লাভের ভাব, এখানে কোনো নেগেটিভ প্লেসমেন্ট বা নেগেটিভ প্ল্যানেট বা নেগেটিভ আসপেক্ট ইলেভেন্থ হাউসকে কখনো নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্ট করে না। এজন্য বৃহস্পতি কিন্তু অবশ্যই আপনাদের লাভের মাত্রাকে যে ক্ষতিগ্রস্ত করতে চলেছেন এমনটি কিন্তু বলা সম্ভব নয়। তবে হ্যাঁ, আগত একটি বছরের মধ্যে অনেক কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু সুগার বা কোলেস্টেরলের মতো রোগ ধরা পড়তেই পারে, এটিও কিন্তু সত্য। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যেহেতু আপনাদের থার্ড হাউসে কেতুর সাথে থাকছে, সাহস পরাক্রম তো আপনাদের বাড়বেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে, তবে ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্ককে আরও মলিন করবার চেষ্টা করতে হবে। আবার বৃহস্পতির পূর্ণ দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে থাকবে, এখানে শনি এবং রাহুরও কিন্তু দৃষ্টি আছে, যার ফলস্বরূপ আপনাদের স্পষ্ট আকারে বলবো এ সময় কিন্তু আপনাদেরকে অবশ্যই প্রেমের ক্ষেত্রে, আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আর প্রেমিক প্রেমিকা যুগল যারা লাভ ম্যারেজের কথা চিন্তাভাবনা করছেন তাদেরকে একটু ওয়েট করে যাওয়া উচিত উনিশে মে পর্যন্ত। উনিশে মের পর আপনাদের সময় সুযোগ বেটার ওয়েতে ইম্প্যাক্ট করবে। বদহজমের প্রবলেম, পেটের সমস্যা আপনাদের থাকতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোনিবেশ করতে সমস্যা দেখা দিতে পারে। যারা স্কুল লাইফে পড়াশোনা করছেন বা হায়ার স্টাডিজ করছেন, অর্থাৎ কলেজ লাইফের পরের পড়াশুনো, তারা কিন্তু পড়াশোনার জীবনে কনসেন্ট্রেশন লেভেল আপনাদের ল্যাক করে যেতে পারে। সন্তান সন্ততি প্রাপ্তির ক্ষেত্রেও একটু সমস্যা কিন্তু পরিগণিত হচ্ছে। বৃহস্পতির অন্তিম দৃষ্টি যেহেতু আপনাদের সপ্তমভাবে থাকবে, সপ্তম ভাবের অধিপতি শনি, আর শনির শনি কিন্তু বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, যার ফলস্বরূপ অবশ্যই অবিবাহিত যারা আছেন এবার কিন্তু তাদের বিবাহের যোগ তৈরি হতে চলেছে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে।
আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করবে। বিজনেসম্যানদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। পার্টনারশিপেও বিজনেসের শুরুয়াত আপনারা কিন্তু করতেই পারেন। যৌন চাহিদা, কাম বাসনাকে একটু কন্ট্রোলের মধ্যে রাখবেন। দেখুন, শনির ঢাইয়া যেহেতু চলছে, ঢাইয়া শুনে ভয় পাওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। শনিদেব নিজেই বলেছেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সবকিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো। শনিবার করে সরিষার তেল এবং বেগুন খেও না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা এই চারটি জিনিস ক্রয় করবেন না। আর শনি মহারাজ যেহেতু কর্মফলদাতা, তার দেখানো পথে যদি কর্ম করেন, নিশ্চিতভাবে তিনি আপনাদের রাজা বা রানীর হালে রাখবেন এই সাড়ে শনির সাড়ে সাতি বা ঢাইয়া চলাকালীনও। তার কারণ শনিদেব দিনের শেষে আবারও বলছি কর্মফলদাতা। তবে হ্যাঁ, আপনাদেরকে পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। পরিবারের সাথে হয়তোবা আপনাদের সম্পর্কের অবনতি হয়েছে বেশ কিছুদিন ধরে, ব্যাংকের ব্যালেন্সও ঘাটতি হয়তো আপনারা অনুভব করেছেন, মুখনিসৃত বাণীর কারণে অনেক কাছের মানুষজনদের সাথেও আপনাদের শত্রুতা হয়তো তৈরি হয়েছে। আবার এই শনির কারণেই কিন্তু যারা জাদুতন্ত্র মন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো করছেন, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তারা তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হয়েছেন। ভাগ্যস্থানে রাহু থাকার কারণে বিগত পাঁচ ছ মাস ধরে আপনারা লক্ষ্য করেছেন তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস, হয় আপনার পিতার স্বাস্থ্যের অবনতি হয়েছে, তা না হলে আপনার পিতার কর্মের অবনতি হয়েছে, আর তাও যদি না হয়ে থাকে তাহলে আপনার সাথে আপনার পিতার সম্পর্কের অবনতি হয়েছে, উচ্চশিক্ষায় বাধাপ্রাপ্ত হয়েছেন, আধ্যাত্মিক ক্রিয়াকলাপে বাধাপ্রাপ্ত হয়েছেন, বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনি বা পুরনো দিনের বন্ধু বান্ধবদেরকে আপনারা মিস করেছেন। এখানে কিন্তু রাহু বুধের জড়ত্ব যোগ থাকছে দশ তারিখ পর্যন্ত, দশ তারিখের আগে পর্যন্ত। জীবন এবং কেরিয়ারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে নিজেদের বিরত রাখুন। রাহু মঙ্গলের অঙ্গারক যোগও কিন্তু থাকছে। পুরো মাসটি জুড়েই রাগকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকার চেষ্টা করুন। আর এ সময় ইলেকট্রিসিটি, ফায়ার অ্যান্ড থান্ডারস্টর্ম অর্থাৎ বজ্রপাত, আগুন এবং বিদ্যুৎ, এই তিনটি জিনিস থেকে দূরত্বতা বজায় রেখে চলুন। কারোর কারোর ক্ষেত্রে ছোটোখাটো সার্জারি বা অপারেশন কিন্তু এ সময় সম্পাদিত হতেই পারে। আবার দেখুন, মঙ্গলের কিন্তু অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ফোর্থ হাউসে। কৃষিযোগ্য জমিতে কিন্তু আপনারা অর্থ বিনিয়োগ করতেই পারেন, অবশ্যই লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহই আমি কিন্তু দেখছি না।
আবার এই মঙ্গলের কিন্তু চতুর্থ দৃষ্টি থাকবে আপনাদের টুয়েলভ হাউসে, খরচ কিন্তু বাড়তে চলেছে, ঘুমের সমস্যাও বৃদ্ধি পেতে চলেছে। খেয়াল, এদিকে একটু নজর প্রদান করবেন, শরীরের দিকে নজর প্রদান করবেন। সূর্য শুক্রের দারিদ্র যোগ আমি বলি, অনেক জ্যোতিষী আপনাদের বলছেন সূর্য উচ্চস্থ হয়েছে, তুঙ্গস্থ হয়েছে আপনাদের কেরিয়ারের হাউসে, সূর্য সূর্য উচ্চস্থ হয় তাহলে আপনারা দুর্দান্ত ফল পাবেন কেরিয়ারে। আমি বলবো একদমই না, তার কারণ শুক্রও তো এখানে অবস্থান করছে সূর্যের সাথে, আর সূর্য আর শুক্রের সংযোগে দারিদ্র নামক একটি যোগ তৈরি হয়, যার ফলস্বরূপ যারা চাকরিজীবী আছেন, সে either public or private, it doesn't matter, এর সাথে সাথে যারা যারা পলিটিশিয়ান আছেন তাদেরকেও কিন্তু বলবো অবশ্যই কোনো জ্যোতিষতাত্ত্বিক কনসালটেন্সি আপনারা গ্রহণ করুন, কারণ সম্প্রতি কিন্তু ইলেকশন চলছে। ইলেকশনে যদি জয়যুক্ত হতে চান কোনো কিছুই লাইফকে গ্যারেন্টেড নেবেন না, আপনাদেরকে অবশ্যই একবার কনসালটেন্সির কিন্তু প্রয়োজনীয়তা আমরা অনুভব করছি। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রেও আমরা সেম কথা বলবো, বা প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা সম্পূর্ণ একই কথা বলবো। তবে শুক্র নিজের গৃহকে কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, যার ফলস্বরূপ নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করার যোগ আপনাদের উনিশ তারিখের আগে পর্যন্ত থাকছে। বুধ আর শুক্রের তো আবার Lakshmi Narayan Yog থাকবে, সূর্য বুধের বুধাদিত্য যোগও থাকবে। তাহলে দশ তারিখের পর পরিস্থিতি আপনাদের কিছুটা হলেও বেটার হওয়া শুরু করে দেবে। আর যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের হতেই পারে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, মায়ের সাথে সম্পর্কের উন্নতি, মায়ের কর্মের উন্নতি, রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকলে অবশ্যই রিলিফ আপনারা পেয়ে যাবেন। আবার এই শুক্র বৃহস্পতি কিন্তু আবার সংযোগ তৈরি করবে কোথায়? আপনাদের লাভ ভাবে। উনিশ তারিখের পর শুক্র, চোদ্দ তারিখের পর সূর্য প্রবেশ করে যাবে আপনাদের লাভভাবে, যার ফলস্বরূপ লাভভাবের অধিপতি শুক্র স্বগৃহে প্রবেশ করার কারণে মালব্য নামক একটি Rajyog তৈরি হয়ে গেল। উনিশ তারিখের পর থেকে আপনাদের কিন্তু অবশ্যই প্রেমের জীবনে নতুন উপলব্ধি, যারা fashion, photography, modelling, news media, entertainment, television, film, jewellery, garments, acting, অভিনয়ের জগতে আছেন, বা ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, ক্রিয়েটিভ সেক্টরে আছেন, বা যারা ক্যাটারিং, বিউটি পার্লার, ফ্লাওয়ার বা পারফিউমের বিজনেস করেন, বা ল্যাভিশ লাইফ স্টাইল বা লাক্সারি আইটেম, ব্র্যান্ডেড জিনিসপত্রের বিজনেস বা এই জগতে কর্ম করেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। আপনারা লাভান্বিত হতে চলেছেন। বয়স বড় ব্যক্তিবর্গদের তরফ থেকেও আপনারা কিন্তু উপকৃত হতে পারেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শানিশ্চরম। এটি প্রত্যেকদিন সন্ধেবেলা একশো আট বার করে জপ করুন, না পারলে একুশ বার করে করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে কালো রঙের ড্রেস পরুন, শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস ক্রয় করবেন না।
চেষ্টা করবেন প্রতিটা ঘন্টা অর্থাৎ বারোটি ঘন্টার পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, এই সেগমেন্টটি কিন্তু শনির সেগমেন্ট, প্রতিটি ঘন্টার পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন এর মধ্যে কোনো শুভ কর্ম করবেন না, গৃহত্যাগ করবেন না, গৃহে প্রবেশ করবেন না, সেটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।